এবার লাইভ লাইভ ভিডিও হচ্ছে। হ্যাঁ এটা তো হ্যাঁ, আমরা এখন এতে আসছি বোধখানা, জিজ্ঞাসা বোধখানা গ্রামে। এই যে মা আছে, বোরহান। হ্যাঁ, পরিচয় সবাই পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমি নিয়ামুল মিরোজ।
আচ্ছা, রোজ।
আসসালামু আলাইকুম, আমার নাম রওশনা হাসিবা।
আচ্ছা, জ্যোতি।
আসসালামু আলাইকুম, আমার নাম মুনেম তাজর।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, আমার নাম নকিবুল আমির।
জি, তারপরে এরপরে আচ্ছা, thank, ধন্যবাদ সবাইকে।
আমি সীতা। আমি নাজু।
আমার কেমন লাগছে, সবার কেমন লাগছে বোধখানা এসে?
পিছনেটা দেখা যায়।
হ্যাঁ, সুন্দর লাগছে না? এই যে বাড়ি, অনেক ঐতিহ্য, একশো বছরের বাড়ি, তেরোশো একত্রিশ সালের বাড়ি, এখন হচ্ছে চোদ্দোশো একত্রিশ সাল। আমরা আসছি পয়লা বৈশাখের প্রথম দিনে একশো বছর সেলিব্রেট করতে। বড় ভাই আছে এখানে, বড় ভাই অনেক দিন এখানে আসছে বিভিন্ন জায়গায়। জামান, হ্যাঁ জামান আছে, হ্যাঁ বিলম্ব, জামান বিলম্ব খুঁজছে, অনেক বিলম্বে বিলম্ব খুঁজে পেয়েছে, ঠিক আছে।
এখানে জন্ম, এখানে মানুষ।
হ্যাঁ, বড় ভাই এখানে এবার কেমন লাগছে বড় ভাই? অনেকদিন পরে আসলাম।
খুব সুন্দর, অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা আর কি। সবাই মোটামুটি খুশি, আরও অনেকে আসে নাই, তো আমরা একটা প্রোগ্রাম করতে চেয়েছিলাম, আসলে সেটা হয় নাই, তো ভবিষ্যতে হবে ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ, তখন হ্যাঁ হ্যাঁ তখন সবাই অনেকে আসতে পারে না, তারপরে আবার রনি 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 রাখিয়ে রাখে, অনেকে আসে নাই, তো সবাইকে মিস করতেছি আর কি।
হ্যাঁ, মেয়েদের বসে পয়লা বৈশাখ করতে আছে, মেয়েদের পয়লা বৈশাখ করতে আছে।
যাই হোক, আসে সবাই চেষ্টা করলে ইনশাল্লাহ প্রোগ্রাম হবে। হ্যাঁ, আমরা এই বছরের মধ্যে কোনো প্রোগ্রাম করতে পারি, কুরবানিতে প্রোগ্রাম করতে পারি, এই প্রত্যাশা ব্যক্ত করতেছি আর কি। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ, আমি মহাবী আমির।